আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। MATV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি, ভিডিও দেখে হয়তো মনে হতে পারে আপনাদের আমি কোনো বাগান বাড়ির ভিডিও দেখাচ্ছি। আসলে এটা কোনো বাগান বাড়ির ভিডিও না। আজকে যে ভিডিওটা মূলত দেখাতে যাচ্ছি এটা হচ্ছে একটা শোল মাছের পুকুরের ভিডিও এবং পুকুরটা হচ্ছে নতুন আর কি। চাষি যিনি চাষ করেছেন এখানে নতুন চাষ করা হয়েছে। তো চাষি হচ্ছে আমার সম্পর্কে চাচা হয়, ঠিক আছে। এটা আমার এক চাচার শোল মাছের পুকুর এবং চাচা নতুন চাষ করেছে এবং কতগুলা মাছ দিয়ে চাষ করছে, মাছের সাইজ কেমন হয়েছে সব কিছু বিস্তারিত আজকে এই ভিডিওতেই বলবো। তো ভিডিওর শুরুতেই যদি বলতে চাই, চাষি তো আমার চাচা হয় সম্পর্কে। তো পুকুরটা হচ্ছে মূলত আমাদের পাইকগাছা থানার ভিতরে না, পুকুরটা হচ্ছে কয়রা থানার ভিতরে একটা, ঠিক আছে, কয়রা থানার ভিতরের একটা পুকুর এটা। তো শুরুতেই যদি আমি বলতে চাই, চাচা যেহেতু বছরের মানে চাষে প্রথম আর কি, শোল মাছ চাষে প্রথম এবং প্রথম কতগুলা মাছ দিয়ে চাষ শুরু করছে এবং বর্তমান মাছের ওজন কেমন সব কিছু আমি বলবো। তো চাচা মূলত 2023 সালের শেষের দিকে চাষটা শুরু করছে। 23 সালের শেষের দিকে চাষটা শুরু করেছিল এবং প্রথমত সে 1000 মাছ দিয়ে চাষটা শুরু করেছে, খুব বেশি না। আমি সবসময় বলে থাকি প্রথমে চাষ করতে গেলে অল্প মাছ দিয়ে চাষ শুরু করা সবথেকে ভালো আর কি। তো চাচা আছে সেটাই করছে, শুরুতে খুব বেশি দিয়ে চাষ না করে 1000 মাছ দিয়ে চাষটা শুরু করছে। এবং এই যে পুকুরটা দেখাচ্ছি, পুকুরটা আসলে একদম সবুজ হয়ে গেছে, ঠিক আছে। আপনাদের দেখে হয়তো মনে হতে পারে যে এটা মনে হয় কোনো শোল মাছের পুকুর না, আসলে এটাই শোল মাছের পুকুর। এবং এই যে নীল পানি দেখছেন, ভরপুর নীল হয়ে গেছে, এই নীলের ভিতরেই কিন্তু মাছ আছে। অনেকেই হয়তো প্রশ্ন করে থাকে অথবা অনেকের পুকুরে যখন পানি নীল হয়ে যায় শোল মাছের পুকুরে, তখন আর কি চিন্তায় পড়ে যায় যে আসলে কোনো সমস্যা হবে কি না, কিছু হবে কি না। তো আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না, চিন্তার কোনো কারণ নাই। এই যে চাচার যে পুকুরটা দেখছেন, এখানে কিন্তু পানির পরিমাণটা মানে পানির কালারটা দেখেন একদম নীল হয়ে গেছে, কিন্তু এর ভিতরে কিন্তু শোল মাছ আছে, ঠিক আছে। এর ভিতরে শোল মাছ আছে এবং শোল মাছের সাইজ যদি বলি সেটা আপনার অবাক হবেন। পুকুরের পানি দেখে হয়তো মনে হচ্ছে না যে এখানে শোল মাছ আছে, কিন্তু আসলে হচ্ছে মাছের নড়াচড়া নাই। তার কারণ হচ্ছে মূলত ভিডিওটা তখন করছিলাম আমি, ভিডিওটা হচ্ছে বিকালে করা ছিল। এখন যেহেতু খুব বেশি গরম পড়ছে বাংলাদেশে, আর ভিডিওটা করা হয়েছিল বিকাল 3টা থেকে 4টার দিকে আর কি ভিডিওটা করা হয়েছিল। তখন ভরপুর রোদ ছিল, এই কারণে গরমের কারণে মাছগুলো উপরে দেখা যাচ্ছিল না। আমি খুব চেষ্টা করছিলাম ভিডিওতে মাছ দেখানোর জন্য, কিন্তু পারি নাই, ঠিক আছে। যাই হোক, তো পানি নড়াচড়া দেখে হয়তো মনে হবে না যে এখানে শোল মাছ আছে কি না, কিন্তু আসলে এখানে শোল মাছ আছে। যেহেতু প্রথম বছর 1000 মাছ দিয়ে চাষ শুরু করছে, তো এখানে 1000 পিসের মতো মাছ আছে অলরেডি। এবং মাছের সাইজ যদি আমি বলতে চাই, তো মাছের সাইজ 500 গ্রাম থেকে শুরু করে 600, 700, 800 গ্রাম পর্যন্ত মাছ এখানে আছে আর কি, ঠিক আছে। 800 গ্রাম পর্যন্ত মাছ আছে বলে চাচা ধারণা করছে। অ্যান্ড ফাইনালি কত গ্রাম হবে সেটা ধরার পরে বোঝা যাবে। তবে চাচা আমাকে যতটুকু বলল যে ছোটো যে মাছটা সেটাও 500 গ্রাম, আর বড়োগুলা 600, 700, 800 এরকম আর কি মাছ আছে এখানে, তাই বললো চাচা আমাকে। যাই হোক, তো আমরা বলতে পারি চাচা বছর মানে চাষের শুরু আর কি এই বছর, তো প্রথম বছরেই চাচা সফল, এটা আমরা বলতে পারি। চাচার মাছ যেহেতু 600-700 গ্রাম হয়ে গেছে। অ্যান্ড আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে চাচা কিন্তু এই মুহূর্তে মাছ বিক্রির জন্য চেষ্টা করছে, মাছ বিক্রি করতে চাচ্ছে, কিন্তু বিক্রি করতে পারছে না। এই কারণে পারছে না, যেমন বর্তমান কিন্তু মাছের বাজার খুবই খারাপ, মাছের বাজার খুবই খারাপ। এই কারণে চাচার টার্গেট ছিল ঈদের এক সপ্তাহ পরে শোল মাছগুলো বিক্রি করে দেবে। যেহেতু মাছ বড় হয়ে গেছে আর নতুন বছর শুরু হয়ে গেছে, আবার নতুন করে মাছ ফেলাবে, নতুন পোনা ফেলাবে, সেই কারণে বর্তমান পুকুরে যে মাছগুলো আছে এই মাছগুলা এখনই আর কি বিক্রি করতে চাচ্ছে, কিন্তু পারছে না, যেহেতু বাজার দরটা খুব খারাপ এখন, এই কারণে বিক্রি করতে পারছে না। তবে যখনই বাজার দরটা একটু স্বাভাবিক হবে তখনই মাছগুলা বিক্রি করে দেবে। মানে চাচা এক কথায় মাছ বিক্রি করার জন্য একদম প্রস্তুত, 100% প্রস্তুত বিক্রি করার জন্য, শুধুমাত্র বিক্রি করতে পারছে না, বাজার দরটা খারাপ এই কারণে। যাই হোক, তো যেহেতু মাছ বড় হয়ে গেছে, বিক্রি করতে চাচ্ছে, আর নতুন পোনা বের হয়ে গেছে, এগুলা বিক্রি করে দিয়ে আবার নতুন পোনা ফেলাবে, সেই কারণে বিক্রির জন্য রেডি হয়ে আছে। তবে বিক্রি যখন করবে ফাইনাল পর্যায়ে কতগুলা মাছ পাইছে অথবা কতগুলা মাছ পাবে, ওজন কেমন হয়েছিল, সব কিছু আমি বিস্তারিত বলবো। যাই হোক, এই যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত আমার লোকেশন আর কি, আমার বাড়িটা কোথায় সেটা মূলত এখানে দেখাইছি। তো অনেকেই জানতে চায় যে আমার ঠিকানাটা কোথায়। তো আমি ঠিকানা যদি বলতে চাই তো বলতে গেলে হয়তো অনেকে বুঝতে পারে না, তো সেই কারণে ভিডিওতে আর কি জায়গাটা দেখাই দেওয়া হয়েছে। যাই হোক, তো আশা করছি আপনাদের চেনার জন্য সুবিধা হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।